থাকি বা একটি শিশু যদি মানসিকভাবে বৃদ্ধি হতে থাকে, অবশ্যই সে ফিজিক্যালিও সুস্থ থাকবে। ইভেন সে যদি ফিজিক্যালি আনহেলদি হয়ে যায়, কোনো কারণে সিক হয়ে যায়, তাকে কিন্তু খুব দ্রুত সারিয়ে তোলাও সম্ভব। তো মানসিক বিকাশ বলতে, মানসিক স্বাস্থ্য বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে বুদ্ধিমত্তার লেভেল, একটি শিশুর ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট, একটি শিশুর আন্ডারস্ট্যান্ডিং লেভেল, একটি শিশুর যে আন্ডারস্ট্যান্ডিং যে প্রসেসগুলো, কনসেপচুয়াল যে প্রসেসগুলো, সেগুলোর কোনো ম্যাচুরেশন সব সব মানে কমপ্লিট ম্যাচিউরড কিনা সেগুলোকে আমরা বুঝে থাকি।
হুম। হুম।
সেখানে থাকবে শিশুটির কথা, শিশুটির এক্সপ্রেশন, শিশুটি শিশুটির পারসেপশন, মানে আমি যা বলছি সে সেটা রিসিভ করতে পারছে কিনা, সেই অ্যাবিলিটিটা তার হয়েছে কিনা, সে সেটা বুঝে অ্যান্সার করতে পারছে কিনা, সেই অ্যান্সারটাও কি অ্যাপ্রোপ্রিয়েট কিনা, সেগুলো সবকিছুর সমষ্টি হচ্ছে মানসিক স্বাস্থ্য।
হুম হুম। হুম। আচ্ছা, ধন্যবাদ ম্যাম। এই যে মানসিক বিকাশের কিছু প্যারামিটার আপনি বলছেন, তো কিভাবে অভিভাবক বুঝবে যে এটি তার বৃদ্ধির সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা? কারণ বিভিন্ন বয়সী বাচ্চার জন্য কিন্তু বিভিন্ন প্যারামিটার বলা হয়, যেগুলো যে ছয় মাসে একরকম, আট মাসে একরকম, দশ মাসে, এক বছর, দুই বছর, এইরকম ভাবে তা আমরা যেটা হচ্ছে কি শারীরিক ভাবে বুঝি, কিন্তু মানসিক ভাবে বোঝার কি কোনো নির্দিষ্ট কিছু আহ বাঁধা ধরা নিয়ম আছে কিনা?
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই আছে। একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই কিন্তু তার মানসিক স্বাস্থ্য ঠিকভাবে বিকশিত হচ্ছে কিনা তা কিন্তু বোঝা যায়। হ্যাঁ, একটি শিশু যখন ব্রেস্ট ফিড করে, সেই মায়ের সাথে যে তার অ্যাটাচমেন্টটা হয়, মায়ের সাথে যে তার I to eye contact হয়, বা সে কোনো একটা শব্দে যে হয়তো ব্রেস্ট ফিডিং এর সময় কোনো একটা শব্দে যদি সে ফিডিংটা অফ করে দেয়, অথবা কোনো একটা শব্দে যদি সে তার রেসপিরেটরি প্যাটার্নটা চেঞ্জ হয়, কোনো একটা শব্দে যদি সে স্টার্টল হয়ে যায়, সেটা বুঝতে হবে।
হুম।
এগুলোই হচ্ছে তার মানসিক বিকাশের ডোমেইনস গুলো, ওয়ে গুলো, মানে ক্রাইটেরিয়া গুলো। তাহলে ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই একটি শিশুর মানসিক বিকশিত হচ্ছে কিনা বোঝা যায়। এছাড়াও দেখা যায় একটা সাধারণত তিরিশ দিনের একটা বয়সের মধ্যে আমরা বলি যেটা নিওনেটাল পিরিয়ড। তো নিওনেটাল পিরিয়ড বিষয় সময়টাকে অনেকে আমরা খুবই অবহেলা করি।
হুম।
আমরা ভাবি যে বাচ্চাকে শুধু খাওয়াবো, বাচ্চা ম্যাক্সিমাম টাইমে ঘুমিয়ে থাকবে। আসলেই তাই হয়, বাচ্চা চব্বিশ ঘন্টার মধ্যে সতেরো থেকে আঠারো ঘন্টা কিন্তু ঘুমায়, তাই না? তবে কথা হচ্ছে এই যে বাকি কয়েকটা ঘন্টা সে জেগে থাকে, ওইটুক সময়কে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলেই কিন্তু ওই ত্রিশ দিনের মধ্যেই আমরা বাচ্চাটার কগনিটিভ স্টিমুলেশন দিয়ে ফেলতে পারি।
জি।
কোনো কারণে যদি বাচ্চাটার ভবিষ্যতে কোনো ডিলের রিস্ক ফ্যাক্টরও থাকে, যে ভবিষ্যতে হয়তো সে কোনো ডোমেনে তার ডিলে হতে পারে, সেই রিস্ক গুলো কিন্তু কেটে যাবে। তো early period stimulation is very important. So আমার কথা হচ্ছে বা আমার বক্তব্য হচ্ছে আজকের এই বিশেষ দিনে যে আমরা একটি শিশুকে পশু হিসেবে ধরে নেব না।
হুম।
ও কিন্তু একটি মানুষ। ও কিন্তু হয়তো বলতে পারছে না, তার বয়স মাত্র সাত দিন বা তার বয়স মাত্র দশ দিন, কিন্তু সে সবকিছু কিন্তু রিসিভ করছে। এইটাকেই সে কিন্তু একটা সময় এক্সপ্রেস করবে। সে যা রিসিভ করছে সেটা যদি খুব সুন্দর রিসিভ করে, তাহলে আমরাও তার কাছ থেকে একটা জিনিস যেটা পাবো ইন ফিউচার, সেটা খুব ভালো একটা জিনিসই পাবো। তো চার দিন বা চার ঘন্টা বয়সের একটি শিশু কিন্তু বুঝতে পারে সে কার কোলে আছে, তার কেয়ার গিভারকে, তার প্যারেন্টসকে।
হুম।
সো আমাদের বুঝতে হবে যে শুধুমাত্র একটি শিশু হাঁটতে পারছে না, স্কুলে কোপ করতে পারছে না, অন্য শিশুর মতো কথা বলতে পারছে না, একটু দেরিতে কথা বলছে, শুধুমাত্র সেটুকুই শুধু মানসিক স্বাস্থ্যের মধ্যে নয়। একটি নিওনেটাল পিরিয়ড থেকে একটি শিশুর প্রতিটি, সে যে চারটা হাত পা ছুড়াচ্ছে, সে যে সাক করছে, সেই সাকিংটাও কি স্ট্রং নাকি উইক, মায়ের দুধ সে যে ব্রেস্ট ফিড করছে, টেনে খাচ্ছে, তাই না, সাকিং করছে, এটাই কিন্তু তার একটা মানসিক স্বাস্থ্যের বিকাশ।